প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো এই দেখেন আমার বাবা অপারেশন করব, বাবা এখন হাসি খুশি। বাবা আজকে কয়েকদিন যাবত খালি কান্নাকাটি করে ভয়েতে, বাবা অপারেশন করতে চায় না। তো বাবা কেন এত ভয় পায় আপনারাই বলেন। ছেলে মানুষ সাহসী থাকা লাগে, এত ভীতু হইলে হয় না, তাই না? তা তুমি কি জন্য এত ভীতু আমি বুঝি না। তা তুমি যে বলো বড় হইলে পুলিশ হইবা,
হব
হ্যাঁ?
হব না, ভয় পাই না।
কেন তুমি ভয় পাও? এই যে গলা, সাধারণ গলা একটু টনসিল, টনসিলের অপারেশন করবো, তুমি ভয় পাইতেছো। এটা ভয় পাওয়ার কি আছে?
গলা কাটবো।
হ্যাঁ, গলা কাটবো, ভয় পাওয়ার কি আছে? তুমি
তাহলে এটা কাটবো।
পাগল ছেলে, সারাক্ষণ জ্বর আইসে থাকে। এখন এটা যদি টনসিল অপারেশন না করি, এটা বড় ধরনের রোগ হইব তোমার। এই যে মশাও কামড়াইছে রাত্রে, এই যে চোখে টোখের উপরে কি অবস্থা। তা তোমার ওই যে মেডিকেলের পপুলারে ডাক্তার দেখাইছিলাম। এই যে দেখেন তাহামিদের মেডিকেলের কাগজপত্র এখানে সব। তো আবার কালকে তাহামিদ এই অপারেশন করতে চায় না দেখে তারে বিমান কিনা দেয়, বিমান না হেলিকপ্টার না তাহামিদ নিয়ে আসো তো দেখি। তোরে খুশি করার জন্য হেলিকপ্টার কিনা দিছি। এই যে দেখেন হেলিকপ্টার, এই যে তাহামিদের হাতে রিমোট, হ্যাঁ দেখাইনি তারা। এই যে তাহামিদের হাতে রিমোট, এই যে দেখেন। খাপটা নিয়ে আসো তো। এই যে খাপের উপরে রাখছে। তো এই জিনিসটার দাম নিল, এখন চালায় না আপু, এই জিনিসটার দাম নিছে 1500 টাকা। 1500 টাকা নিছে ব্যাটারি সহ, 6টা ব্যাটারি। তো আমি সব মিলে 1500 টাকা দিছি। এটার দাম চাইছিল 2700 টাকা। 2700 টাকার জিনিস না এটা, যে 2700 টাকার দাম চাইছে, এত আপ ডাউন করছে দামটা। তো আমি লাস্টে দামাদামি কইরা 1500 টাকা দিয়ে নিয়ে এসেছি।
আবার হেলিকপ্টার ফোকাস করে আপু।
এই যে দেখেন এখানে 6টা ব্যাটারি, ওই সাইডে 6টা ব্যাটারি এটার ভিতরে। তো 6টা ব্যাটারির দাম তো অনেক, 120 টাকা 6টা ব্যাটারির দাম। তো তাহামিদ আমারে ফকির করার রাস্তা খুঁজে পাইছে না তাহামিদ?
হ্যাঁ।
এই যে দেখেন ফোকাস মারতেছে তাহামিদের হেলিকপ্টারে। তাহামিদ অনেক লক্ষ্মী ছেলে, তাহামিদ অনেক লক্ষ্মী ছেলে, তাহামিদ ওটা বাইঙ্গে যাবে তো পাখা। তাহামিদের জন্য দোয়া করবেন, তাহামিদ যেন তাড়াতাড়ি অপারেশন করে।